বাদশাহ বলছে মানা, তারপরে তোরা পবিত্র জায়গা, আমি ওগুলো বুঝি না, আমি ওর টাকা মুচ্ছি। কাজী বলছে হলো না। বাদশাহ না কি করা যায়? বলে তোমার আইনে কি করতে কয় এক দোড়া মারবি 101টা, 101টা দোড়া মারলো, মাংস খটে খটে জমিনে পড়ে যায়, রক্তবিন্দু জমিনে পড়ে আল্লাহ আল্লাহ জিকির করছে। 101টা দোড়া মারলেন, যেই দোড়ার ওজন শশার, তবু মনসুর বলো না। বাদশাহ ডাক দেওয়া বলছে, কমল অন্তরে আমার প্রাণের জাদু, তুই কি শরীয়ত মানিস না? শরীয়তের দেশ, তোর গায়ের পোশাক তো শরীয়ত। যেই কথা কলো মনসুর গায়ের পোশাকগুলো সমস্ত ছিঁড়া এবার কাজীর সামনে দিল। সবাই চোখে হাত দিল, আর সরম নাই ইংলিশ শর্মা, যদি লজ্জা থাকলেন তাহলে এতগুলো মানুষের মানে একটা হয়। বাদশাহ ডাক দেওয়া বলছে, কাজী ডাক দেওয়া বলছে, গায়ের পোশাক তো তোর শরীয়ত, কিন্তু গায়ের চামড়াটা এটাও তো শরীয়ত। যেই কথা কল আমার দরদের মনসুর বাম পায়ের বুড়ো আঙ্গুলত ধরে এমন জোরে টান মারলো, কোন ফায়া কোনে তার গায়ের চামড়া খুলে সামনে ফেলে দিল। দগ দগ করে রক্ত, মাংস দগ দগ করছে, রক্ত ঝরঝর করে ঝরে যায়। কাজী করতেই মনে হয় জাদুঘর হবি। সবাই আশ্চর্য হয়ে গেল, গায়ের চামড়া খুলে দিল, কোন শব্দে কোন ফায়া কোনে কেটে সমস্ত চাদর খুলে দিল। কাজী ডাক দেয়া বলছে, বাদশাহ কি করা যায়? বলে আরো বুদ্ধি আছে, 40 জন আলেমকে এখান থেকে 40 গজ তফাৎ খাড়া করেন, তিনটা করে পাটকেল লিখবে, 11টা পাটকেলের ওজন শশার, ওই দূরে থেকে পাটকেল নিক্ষেপ করবে, গাঁও তো চামড়া নাই, গোস্তর ওপর পড়ুক আর কষ্ট করে মরুক। 39 জন পাটকেল মারল, মনসুর হাসে, অট্ট হাসি দেয়া। হা লাস্টে হচ্ছে ওনার বোন গেল আয়নাল বিবি, গোলাপের একটা ফুল নিয়ে চলে যায়, কেউ রইল না রে। আহা, এই দুঃখীর দরদি ভবে কেউ রইল না রে। ওই আমি দুঃখে পড়ে যে ডালে ধরি, আমি যে সেই ডাল ভাঙ্গা, আমি দুঃখে যে পড়ে রে যে ডাল রে ধরি, আমি সেই ডাল হ্যাঁ দারুণ বিদে রে। দুঃখে দুঃখে জন্ম গেল সুযোগ হইল দারুণ বিধি রে। এই দুঃখীর দরদি আর কে রয়, আমার পিতা মরল মায়া তারে ময়রল, গুণের ভাই সারা আমার পিতা মরল, মায়া তারে মরল। এই ও গুণের ভাই সারা রে কানতে যে কানতে জন্ম গেল আমার সুযোগ হয় এ দারুণ বিধি রে, কানতে যে কানতে গান ধরো গো। আমার একে একে সয় বাইরে গেল। ও বাঁচার চাইতে আমার কি কম গো, এই যে একে একে সয় বাইরে ও বাঁচার চাইতে আমার এই দোকির দয় রহ দিলে ভবে আর কেউ রহ। মনচোরকে মারি তোর বোন যখন ফুল দিল তখন পড়ে গেল, হাসতে হাসতে কানতে কানতে অজ্ঞান হয়ে গেল। বাদশাহ বলছে, কাজী ব্যাপারটা কি, পাটকেল মারলে গোস্ত ছিঁড়ে ছিঁড়ে গেল, আর আয়নার বিবি ফুল নিক্ষেপ করলো, আমি পড়ে কান দিচ্ছে। এই ফুলের আঘাতে তুই কেন কেন সেই কথা কর। ডাক দেয়া বলছে, বাদশাহ নামদার, পরের কিল পরের কথা সহ্য হয়, কিন্তু আপনজনের কথা সহ্য হয় না। যেই লোকটা আমাদের ফুল দিল সে যে আমার আপনজন, এই আঘাত আর আমি সহ্য করতে পারলাম না। ওই তো এখন কথা শোন, কাজী কোচ বাদশাহ কোচ এখন কি করা যাবে সেই কও। বলে আছে বুদ্ধি, নমরুদের কুণ্ড আগুনের কুণ্ডি সাজাইছিল আমার ইব্রাহিম আলাইহিস সালামের, এই এর আগুনের ভেতর পুড়ে ছাই করে দেবো। এবার আগুনের কুণ্ড সাজালেন, দাউ দাউ করে আগুন জ্বলছে, ওই আগুনের মধ্যে আমার সোনার জাদু নয়নের মণি এবার মনসুরকে নিক্ষেপ করছে। মনসুর ডাক দেয়া বলছে, ওরে বাদশাহ নামদার, আমার আগুনে পুড়ে ছাই করে দাও, তাদের দুঃখ নাই। কেবারে আমার এই ছাইয়ের কণা যদি ফুরাত নদীতে পড়ে, নূহ আলাইহিস সালামের সময় প্লাবনে উহুদ পর্বত 40 গজ পানি হয়েছে, আমার ছাইয়ের কণা যদি ফুরাত নদীতে পড়ে তোর এই বাগদাদ শহরে কেউ বাঁচবে না।
আর হ্যাঁ বাঁচবি, আমার উপর বিশ্বাস স্থাপন করে যদি ওই নদীর কিনারে যায় গলায় বস্ত্র নিয়ে কান্দে, তাহলে বোগদাদের বাণী বোগদাদ না হয় তোর বোগদাদ ছয় লাভ হয়ে যাবে, কেউ বাঁচবে না। কাজী কয় শুনতে শুনতে যা, এই কয়া এবার পাক মারলো আগুনের মধ্যে, আগুনে পুড়ে ছাই হয়ে যায়। কি হলো? এই এই সেট মিনিট কি বাবা, বল বাবা। যেদিন পুড়লেন এই মহরমের সন্ধ্যের 10 তারিখে ওনারা পুড়ে ছাই করে দিলেন, কারণ মহরমের সন্ধ্যের 10 তারিখে যায়নি উনি জঙ্গল থেকে। 3 মাস 90 দিন, 3 মাস 90 দিনে পেরিয়ে গেছে, মুনসুরে পুড়ে ছাই করে দিছে। কাজী সাহেব ফজরের নামাজ পড়ে দাঁত মেশাক করি চার নদীর কেনার দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এমন টাইমে শুনতে পেলেন আনা হক আর আনা হক আনা হক। কাজী কয় কে রে, যে যাওরা পুড়ে ছাই করতো তাই এইটা ফের করতে এলো। দৌড়ে গেলেন, যা দেখে পানির ফনা জড়ো হয়েছে, ওই ফনার থেকে শব্দ হচ্ছে আনা হক আর আনা হক।